ভালো করে বইয়ের মধ্যে চৌত্রিশ নাম্বার সৃজনশীলটা পড়ো। চৌত্রিশ নাম্বারটা এখন আমি সলভ করে দিব। একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা দুই মিটার বেশি। আচ্ছা, আমরা ধরি এটা একটা আয়তাকার ফুল বাগান, এটা একটা আয়তাকার ফুল বাগান, ঠিক আছে? এটা একটা আয়তাকার ফুল বাগান, এটার দৈর্ঘ্য যা, হ্যাঁ, এটার প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, ঠিক আছে? মানে প্রস্থ যেটা দেয়া আছে তার থেকে দৈর্ঘ্যটা দুই মিটার বেশি। কত মিটার বেশি? দুই মিটার বেশি, ঠিক আছে? এটা এতটুকুই বলা আছে প্রশ্ন। এখন আমাদের বের করতে হবে বাগানের প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। আগের ক্লাস করনি জে এম, কেন করনি? মেন্টর গ্রুপে বা অফিসিয়াল গ্রুপে যে কোনো একটা গ্রুপে সাবমিট করলেই হবে, কিন্তু সাবমিট করার সময় বলে দিবে ক্লাস সিক্স এর গণিত অমুক চ্যাপ্টার নুজহাত ম্যামের হোমওয়ার্ক, ঠিক আছে? অবশ্যই বলে দিবে। যেটা প্রবলেম আছে কারিমুন্নেসা আমাকে বলো ক্লাসে, আমি সলভ করে দিব। আচ্ছা, তো আগে আমরা চৌত্রিশ নাম্বার অঙ্কটা সলভ করি, তারপর সবার যা যা প্রবলেম সেটা শুনবো। চৌত্রিশ নাম্বার অঙ্ক করে আমাদের এই চ্যাপ্টারটা পুরো ক্লোজ করে দিব আমি, ঠিক আছে? তো বাগানের বলা আছে একটা আয়তকার ফুল বাগান, এটার দৈর্ঘ্য দৈর্ঘ্য যেটা আহ প্রস্থ হচ্ছে ওটার থেকে দুই মিটার কম, মানে প্রস্থ যা তার থেকে দুই মিটার বেশি হচ্ছে দৈর্ঘ্য। আচ্ছা, বাগানের প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ কর, ঠিক আছে? আচ্ছা, এখন ক নাম্বারটা ধরি, আমরা কি ধরবো? প্রস্থ এক্স মিটার, ঠিক আছে? সুতরাং দৈর্ঘ্য কত হবে বলতো? প্রশ্ন অনুযায়ী দৈর্ঘ্য হবে হচ্ছে এক্স প্লাস টু মিটার, কারণ আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ থেকে দুই মিটার বড়, ঠিক আছে? কারো কি কোনো প্রবলেম হচ্ছে অঙ্কটা বুঝতে? ঠিক আছে। আচ্ছা, সুতরাং বাগানের পরিসীমা আমরা জানি, আয়তকার বাগানের পরিসীমা আমরা জানি আয়তকার যে কোনো কিছুর আয়তকার ক্ষেত্রের পরিসীমা is equal to দুই ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? তাহলে two into x into x plus two, এটা হচ্ছে আয়তকার বাগানের পরিসীমা। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ না, দৈর্ঘ্য যোগ প্রস্থ হবে এটা, দৈর্ঘ্য যোগ প্রস্থ।
X plus x plus two, তাহলে two into two x plus two মানে ফোর এক্স প্লাস ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। পরিসীমাটাকে আমরা এক্স আকারে প্রকাশ করলাম। এটা কি সবার কাছে ক্লিয়ার? ক্লিয়ার যদি থাকে আমাকে জানাও যে হ্যাঁ ম্যাডাম ক্লিয়ার, আর ক্লিয়ার যদি না থাকে আমাকে তাও জানাও যে না ম্যাডাম ক্লিয়ার না, বুঝতে পারিনি। এখান থেকে আমরা আর একটা লাইন করতে পারি, সেটা হচ্ছে যদি আমরা ফোর কমন নিই আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান। একবার এটা রিভিউ করে দিই, ঠিক আছে? একটা আয়তকার বাগানের বলা আছে যে প্রস্থ যেটা দৈর্ঘ্য তার থেকে দুই মিটার বেশি, ঠিক আছে? তো বাগানের প্রস্থ আমি ধরে নিলাম এক্স, তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে দুই মিটার বেশি মানে এক্স প্লাস টু। তাহলে আমাদের প্রশ্নে বলেছে যে এটার এটার পরিসীমাটাকে এক্স এর আকারে প্রকাশ করো। আমরা জানি যে কোনো আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আমরা জানি, এটা আমরা জানি, তোমরা লিখে নিতে পারো। আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা is equal to দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা এখন দৈর্ঘ্য জানি এক্স, প্রস্থ জানি এক্স প্লাস টু। তো এখানে সমীকরণে আমি জাস্ট মান বসায় দিলাম, নিচে একটু সলভ করলাম, কমন নিলাম, এটাই হচ্ছে আমার অ্যান্সার। জান্নাত কি এখন বুঝতে পেরেছো? যে বলছিলা যে বুঝতে পারছো না, এখন কি বুঝতে? জে এম শক্কর সাদাকাত শাহ, তুমি কি বুঝতে পেরেছো? লুবাইবা এখন বুঝতে পেরেছো কিনা আমাকে বলো। না এটা লিখলে হবে না। আওসাফ বলেছো যে শুধু সমীকরণটা লিখে দিলে হবে নাকি? না, শুধু সমীকরণটা এই পর্যন্ত লিখলে হবে না, ঠিক আছে? তোমাদেরকে এটা একটু সলভ করে এই নিচ পর্যন্ত আসতে হবে, four into x plus one এটা পর্যন্ত আসতে হবে, তারপরই হবে অ্যান্সার, ঠিক আছে? এটা যদি তোমরা বুঝতে পারো, এবার আমি খ নাম্বারটা করাই দিচ্ছি, দেখো তোমরা বুঝতে পারতেছো কিনা, বোর্ড ঠিক করে দেখতে পারতেছো কিনা। আচ্ছা, খ নাম্বার অঙ্কটার প্রশ্নটা হচ্ছে, মানে এটারই খ নাম্বারে চেয়েছে বাগানটার পরিসীমা থার্টি সিক্স মিটার হলে এর প্রস্থ কত? বাগানটার পরিসীমা থার্টি সিক্স মিটার হলে এর প্রস্থ কত? এখন আমরা ক হতে পাই, ক থেকে আমরা কি পেয়েছি বলতো? ক থেকে আমরা পরিসীমার একটা সমীকরণ পেয়েছি না, four into x plus one, এটা তো আমরা ক থেকে পেয়েছি। তাহলে আমরা প্রশ্ন মতে হয় আমাকে বলা আছে যে পরিসীমাটা হচ্ছে থার্টি সিক্স মিটার, তাহলে four into x plus one is equal to thirty six. এটা সলভ করে আমাকে এক্স এর ভ্যালুটা বলো, এই রাশিটা সলভ করে আমাকে এক্স এর ভ্যালুটা বলো। তোমরা অনেকে হোমওয়ার্ক যেহেতু দাওনি, তাহলে তোমাকে তোমাদেরকে ক্লাসে এগুলো সলভ করে করে আমাকে বলতে হবে। এটা সলভ করলে এক্স এর ভ্যালু আসবে এইট। আয়ান ইসমাম, আরেকবার ভালো করে চেক করো, রিভিশন দাও।
X is equal to eight. নিচেরটা আরেকবার রিভিশন দিয়ে বলো যে এক্স এর মান কত এসছে এটা সলভ করে। হ্যাঁ, অনেকেই বলছো x is equal to eight এবং এটাই হচ্ছে অ্যান্সার, কারণ প্রশ্ন চেয়েছে বাগানটার প্রস্থ কত, আমরা এক্সই ধরেছিলাম বাগানটার প্রস্থ, তো এটাই হচ্ছে অ্যান্সার যে এক্স মিটার। কিন্তু শুধু এক্স লিখে দিলে হবে না, এক্স মানে এক্স টাকা না এক্স কি না এক্স কি, এক্স মিটার। ঠিক আছে, এক্স মিটার হচ্ছে এটা অ্যান্সার। এটা গেল ক আর খ। আচ্ছা, এবার আমি গ নাম্বারে চলে যাব। যাওয়ার আগে এই দুটো তোমরা ভালো করে খাতায় তুলে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, আমি মুছে গ নাম্বারটায় চলে যাব। এবার আমি গ নাম্বারটা করাবো, ঠিক আছে, গ নাম্বার। আচ্ছা, গ নাম্বারে কি বলা আছে? বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? ঠিক আছে, আচ্ছা এখন আমরা এখানে কিছু জিনিস লিখে নিই। আমরা কিন্তু খ থেকে পেয়েছি যে বাগানটার প্রস্থ এইট মিটার। প্রস্থ যদি পাই আমরা কিন্তু দৈর্ঘ্য বের করতে পারি। দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের থেকে দুই মিটার বেশি, মানে আট যোগ দুই বা দশ মিটার। এতটুকু থেকে কারো কোনো প্রবলেম আছে? বি নাম্বারটা আবার বুঝানো অনেকে বলছো। আচ্ছা, বি নাম্বারটা আবার বুঝানোর কিছু নাই। বি নাম্বারে আমরা আমরা ক থেকে পরিসীমার এই সমীকরণটা পেয়েছিলাম, তো এই সমীকরণটা আমরা জানি এটা পরিসীমা। তো আমাদের বি নাম্বার প্রশ্নেই দেওয়া আছে যে পরিসীমা থার্টি সিক্স, তো আমরা প্রশ্ন মতে এই ইকুয়েশনটা সমান সমান থার্টি সিক্স লিখতে পারি। এটা সলভ করে আমরা x is equal to eight পেয়েছি, যেটা আউসাফ নিজেই বলেছো যে এক্স এর ভ্যালু এসেছে এইট। এক্স এর ভ্যালু যেহেতু এইট এসেছে, তো আমাদের প্রশ্ন চেয়েছে প্রস্থ কত, তো আমরা প্রস্থই ধরেছিলাম এক্স, তো প্রস্থ পেয়ে গিয়েছি এইট মিটার। আউসাফের কি এখন ক্লিয়ার হয়েছে নাকি কোনো প্রবলেম আছে এখনো? এইট কেমনে হয়েছে এটা দেখতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে, এটা আমি সলভ করে দিচ্ছি তাহলে তোমাকে। এইট কিভাবে হয়েছে এটা দেখাই দিচ্ছি আমি। কেন, এটা তো সরল সমীকরণ, এটা তো গত ক্লাসেই তোমরা সলভ করেছো এবং যে যে ক্লাস করেছিলা গত ক্লাস তোমাদের পারার কথা, এটা তো না পারার কিছু নাই। কিভাবে হলো? ফোরটা এখানে গুণ আকারে ছিল, তো ওই সাইডে যখন চলে যাবে ভাগ আকারে যাবে, তারপর চার নং ছত্রিশ, নয় আসলো, ওয়ানটা এদিকে প্লাস আকারে ছিল, ওই সাইডে যখন যাবে মাইনাস আকারে হয়ে গিয়ে এইট চলে আসছে। আউসাফের কি এখন ক্লিয়ার? আউসাফের কাছে কি এখন ক্লিয়ার অঙ্কটা? ঠিক আছে, এইট মিটার, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার গ নাম্বার অঙ্কটা দেখো। প্রস্থ আমরা জানলাম এইট মিটার, পুরাটা সলভ করে আমি তোমাদের দেখাই দিলাম কিভাবে এইট মিটার আসলো। দৈর্ঘ্য প্রশ্নে দেওয়া আছে যে এইট প্লাস টু মানে টেন মিটার, এটা দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য বলা আছে যে দুই মিটার বেশি। ঠিক আছে, তাহলে এখন আমরা বাগানের ক্ষেত্রফল বের করতে পারি। দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, সুতরাং ক্ষেত্রফল সমান সমান কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে টেন গুণ এইট সমান সমান আশি বর্গমিটার বা মিটার স্কোয়ার। ঠিক আছে, এটা গেলাম ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এখন প্রশ্নে দেওয়া আছে যে বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হবে? আচ্ছা, পুরা বাগানটার ক্ষেত্রফল এইটটি, তো এইটটি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় হচ্ছে তিনশো বিশ টাকা। সুতরাং এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে তিনশো বিশ ডিভাইডেড বাই এইটটি টাকা, মানে এটা কত টাকা? চার টাকা। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, চার টাকা। একদম ঐকিক নিয়ম, ছোটবেলার অঙ্ক, শুধু হচ্ছে তোমাদের এই জায়গাটা একটু করে ক্ষেত্রফলটা বের করে করতে হবে। পুরাটা ক্ষেত্রফলের জন্য খরচ হয় তিনশো বিশ টাকা, তাহলে এক এক বর্গমিটারে খরচ হবে এত টাকা। অ্যান্সার। এটা থেকে কারো কোনো প্রবলেম আছে? এইটির সাথে স্কোয়ার হয়নি, আমি এটা বলে দিচ্ছি তোমাকে আবার। এইটির সাথে স্কোয়ার হয়নি, এটা হচ্ছে আমি তোমাদের মানে সুবিধার জন্য এবং তাড়াতাড়ি লেখার জন্য লিখেছি যে এইটটি মিটার স্কোয়ার মানে এইটটি বর্গ মিটারে খরচ হয়। ঠিক আছে, এটা তোমরা এভাবে না লিখে আমার আমার মনে হয় তোমরা এটা কথাই লিখে ফেলো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা। এইটটি বর্গ মিটারে খরচ হয় এত টাকা, সুতরাং এক বর্গ মিটারে খরচ হয় এত টাকা। এখানে আবার টাকার সাইন দিয়ে দিও না পরীক্ষার হলে, পরীক্ষায় কিন্তু আমি কিন্তু এখানে আহ আমার তাড়াতাড়ি করার সুবিধার জন্য টাকার সাইন দিয়েছি, তোমরা কিন্তু এখানে টাকার সাইন দিও না, এভাবে টাকা লিখে দিও, টাকা টাকা টাকা, এবং অ্যান্সার লিখবে এত টাকা। এবার ক্লিয়ার কিভাবে এইটটি স্কোয়ার আসলো? এইটটির সাথে কোনো স্কোয়ার আসেনি, এইটটি বর্গ মিটার। ঠিক আছে, ঠিক আছে, সবাই বুঝতে পারলে অঙ্কটা খাতায় অবশ্যই ভালো করে লিখে।